কোনো স্টেজিং কিরকম যে এটাতে আসলে হয়তো বা আমার ভালো হয়ে যায় বা অন্য এরকম স্টেজ আছে কিনা যে যেটাতে গেলে আসলে আর ভালো হওয়ার সম্ভাবনা থাকে না, এই বিষয়টা যদি দর্শকদের যদি একটু সহজভাবে ক্লিয়ার করা যায়।
এখানে আমরা আসলে অ্যাকিউট লিউকেমিয়া, যেটা খুব দ্রুত রোগে ছড়িয়ে পড়ে, সেক্ষেত্রে আসলে রোগী আসবেই, খুব তাড়াতাড়ি আসবে। এটার লক্ষণগুলো শুরু হওয়ার দশ পনেরো দিনের মধ্যে রোগীর অবস্থা খুবই খারাপ হয়ে যায়। আমি তো অলরেডি বলেছি যে অ্যানিমিয়া হয়ে যায়, অর্থাৎ রক্তশূন্যতা, রোগী মাথা ঘুরিয়ে পড়ে যায়, গায়ের মানে শরীরের বিভিন্ন স্থান থেকে, নাক থেকে, তারপর হতে পারে যে গায়ের চামড়া থেকে লাল লাল দাগ হয়ে যায়। ফলে সেক্ষেত্রে রোগীরা তাড়াতাড়ি আসতে বাধ্য। এটা অ্যাকিউট লিউকেমিয়া অর্থাৎ এএলএল বা acute lymphoblastic leukaemia, acute myeloid leukaemia, এটার ক্ষেত্রে প্রযোজ্য।
হুম হুম
এগুলো চলে আসে তারা যে কোনো ডাক্তারের কাছে, অ্যাটলিস্ট যারা গ্রামে আছেন তারা দেখা যায় লোকাল ডাক্তারের কাছে চলে যায়। তো সেটা সেই ক্ষেত্রে অ্যাকিউট লিউকেমিয়াতে আসলে তাড়াতাড়ি আসতে তারা বাধ্য হয়। এ ব্যাপারে তাড়াতাড়ি আসে তারা, কিন্তু অসুবিধা হয় লিম্ফোমা বা মায়েলোমার ক্ষেত্রে। লিম্ফোমাতে দেখা যায়, লিম্ফোমা অলরেডি আমার ছোট বোন তানজিয়া বলে, ডক্টর তানজিয়া বলেছে যে এটা আসলে লসিকা গ্রন্থি। লসিকা গ্রন্থি কি আমরা জানি যে এটা গ্রামে এটাকে পিসলিনামা বলে, ছোট ছোট গুটলি হয়ে যায় লিম্ফ লিম্ফ নোডগুলো, তো লিম্ফ নোডগুলো ফুলে যায়।
হুম হুম
এটা যদি প্রাথমিক স্টেজে আসে, স্টেজ ওয়ানে যদি কেউ আসে, সেটা একেবারে হাইলি কিউরেবল, অর্থাৎ হান্ড্রেড পার্সেন্টই কিওর হয়ে যায়। স্টেজ টুতেও এটার ভালো হয়ে ভালো হয়ে যাওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে, কিন্তু অ্যাডভান্স স্টেজ যেটা হচ্ছে স্টেজ থ্রি আর ফোর, সেখানে আসলে ভালো একদম সঠিক চিকিৎসা, এমনকি উন্নত বিশ্বে, উন্নত দেশে যেখানে সবচেয়ে ভালো চিকিৎসা দেওয়া হয়, সেখানের স্টাডিতে দেখা গেছে তাদের ক্ষেত্রে cure rate forty to fifty পার্সেন্টে নেমে আসে। সেই জন্য মায়েলোমা এবং লিম্ফোমার বেলায় যদি দেখা যায় লিম্ফোমার লক্ষণগুলো ছোট ছোট গুটি হচ্ছে কোথাও, অথবা দেখা যায় যে পেটের ভিতরে হলে তো গুটিটা বোঝা যায় না, খেতে পারে না, তারপর কখনো ডায়রিয়া হয়, কখনো আবার কনস্টিপেশন হয়, অর্থাৎ কোষ্ঠকাঠিন্য হয় একদিন, আবার দেখা যায় কখনো ডায়রিয়া হচ্ছে, তারপর হঠাৎ করে শ্বাসকষ্ট হচ্ছে।
হুম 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 হুম
লিম্ফোমাতে কিন্তু লাংসের আশেপাশে যে লিম্ফ নোডগুলো, paratracheal lymph node, mediastinal lymph node বলি আমরা, ওখানেও এফেক্ট করতে পারে। অর্থাৎ এইখানকার লিম্ফ নোডগুলো যে হয়, হঠাৎ করে একটু শ্বাসকষ্ট হয়, ডাক্তারের কাছে যায়, ডাক্তার হয়তো এক্স রে করতে দিলে এক্স রেতে অনেক সময় ধরাও পড়ে না, সিটি স্ক্যান না করলে ধরাও পড়ে না, শ্বাসকষ্ট ভালো হচ্ছে না, অনেক দিন ধরে কাশি বসে আছে, তো সেক্ষেত্রে লেট স্টেজে ডায়াগনোসিস হয়ে যায়।
হুম হুম
অনেক সময় আমাদের ডাক্তারও আমরা ভুল করে ফেলি, রুগী প্রাথমিকভাবে তো সবাই আসলে ইন্টারনাল মেডিসিন বা মেডিসিনের চিকিৎসকের কাছে যায়, অথবা শ্বাসকষ্ট হলে দেখা যায় রেসপিরেটরি, ওখানেও কিছু দেরি হয়ে।
ওখানেও কিছু সময় আসলে দেরি হয়ে যায় হয়।